Duluranir Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব আলু দিয়ে কাঁকড়ার ঝোল। তো এখানে চারটে কাঁকড়া আছে, আমি কাঁকড়াগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর এই যে পাগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, ছোট ছোট যে পাগুলো আছে সেগুলোও নিয়েছি। আর এখানে আমি দুটো আলু চার টুকরো করে কেটে নিয়েছি মাংসের মতো করে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, আর এখানে 8-10 কোয়া রসুন থেতো করে নিয়েছি, একটু আদা বেটে নিয়েছি। এবারে আমি কাঁকড়াতে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেব, আলুগুলো ভেজে নেব। এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আগে আমি আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি আগে, কারণ মাছটা ভাজলে তেলটা লাল হয়ে যাবে, এর জন্যে আলুটা আগে ভেজে নিতে হবে। আলুর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। এবারে লাল করে আলুটা ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেব। এবারে এই তেলে আমি কাঁকড়াটা ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভাজতে খুবই সহজ, লাগবেও না ভাঙবেও না। এরকম করে একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে এগুলো তুলে নেব। তুলে এবারে পাগুলো সব ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে, বড় ছোট সবই ভাজা হয়ে গেল। এবারে এগুলো তুলে তেলটা একটু কমিয়ে নেব। তেল কমিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবারে রসুন কুচিটা দিয়ে দিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ মতো নুন দিচ্ছি, পেঁয়াজটা নরম হবে তাহলে। এবারে পেঁয়াজটা আমি একটু লাল করে ভাজবো। একটু লাল করে ভাজা হয়ে গেছে। এখানে এক চামচ মতো আদা বাটা আছে, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চামচ হলুদ দিলাম। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা গলে যাবে আর মশলাগুলো পুড়বে না। এর মধ্যে এক চামচ কাশ্মীরি লাল মির্চ দিলাম, একটা টমেটো কেটে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে ভেজে নেব। কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে এখানে 4-5টা শুকনো লঙ্কা বেটেও দিতে পারেন যদি ঝাল বেশি খান। এবারে আমি মাছগুলো সব, মাছ আলু সব দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিচ্ছি, ভালো করে কষানো হবে, মশলাটা ভালো করে সব লেগে যাবে।
যেহেতু আগে পেঁয়াজে অল্প নুন দেওয়া আছে, এবারে এক চামচ নুন দিচ্ছি। নুনটা আপনাদের পরিমাণ মতো দেবেন। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল হবে না, আলুটা সেদ্ধ হওয়ার মতো। মাখা মাখা ঠিক মাংসের মতোই হবে এটা। মাংসের ঝোল যেরকম হয় ঠিক সেরকম হবে। এবারে এটা ঢাকা দিয়ে দেবো, 10 মিনিট মতো ফুটবে। গ্যাসটা জোরে করে 10 মিনিট মতো ফুটবে। 10 মিনিট হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু গরম মশলা দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো দিলাম, অল্প একটু ঘি দিয়ে দেবো। বের হয়ে গেছে আমার কাঁকড়ার ঝোল। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে।